গতকাল দেখলাম ব্রাহ্মণ বাড়িয়া পুলিশের পুলিশ ছুপায় তিনি পদত্যাগ করেছে আর আগের দিন আর পুলিশ পদত্যাগ করেছে প্রশাসনের ভাইদের পদত্যাগের হিরিক চলতেছে যাদের মনুষ্যত্ব আছে যাদের বেবেক আছে তারা অন্যায়কে সমর্থন করতে পারে না যেই পুলিশটা পদত্যাগ করেছে তারা ফেসবুকে লেখেছে গতকাল ব্রাহ্মণবাড়িয়া পুলিশের পুলিশ ছুপায় তিনি পদত্যাগ করেছে আর একটা আগের দিন আর পুলিশ পদত্যাগ করেছে প্রশাসনের ভাইদের পদত্যাগের হিরিক চলতেছে যাদের মনুষ্যত্ব আছে যাদের বেবেক আছে এরা অন্যায়কে সমর্থন করতে পারে না যেই পুলিশটা পদত্যাগ করেছে তারা ফেসবুকে লেখেছে আট বছর ধরে আমরা চাকুরি করি পুলিশের চাকরি নিয়েছিলাম মানুষের সেবা করার জন্য মানুষের খেদমত করার জন্য কিন্তু এক সপ্তাহ ধরে দেখতেছি খেদমত করতে গিয়ে নিরপরাধ মানুষের বুকে করার ছাত্র এই জন্য তো বলে সুপ্রিম কোর্ট হাইকোর্ট আপিল কোর্ট বড় কোর্ট নয় সবচাইতে বড় কোর্ট হলো সবচাইতে বড় আদালত হলো মানুষের সব সবচাইতে বড় আদালত কি মানুষের বিবেক আপনি বিবেককে প্রশ্ন করেন উত্তর পেয়ে যাবেন কোন আদালতে হাইকোর্টে যেতে হবে না সত্যবিত্ত আপনি বুঝতে পারবেন এই সমস্ত প্রশাসনদেরকে সেলুদ দেই তাদের ধন্যবাদ দেই গতকাল জাহাঙ্গীরনগর ভার্সিটির একটা মহিলা বাংলা বিভাগের অধ্যাপক প্রধানমন্ত্রীর ছবি মাথার উপর থেকে খুলে ফেলে বলতেছে যার হাতে রক্ত রঞ্জিত তার ছবি মাথার উপরে রাখবো না এই জন্য বলি অনেক হয়েছে অনেক জুলুম হয়েছে অনেক হত্যা হয়েছে আর কোন নিরপরাধ সন্তানের হত্যা আমরা দেখতে চাই না আর বলবো সহিংসতা নয় দেশের সংকট ধ্বংস নয় ইসলাম যেরকম ভাবে সহিংসতা কেউ সমর্থন করে না ধ্বংসদ্রব্য সমর্থন করে না একই রকম ভাবে নিরপরাধ মানুষের উপরে হামলা এবং জুলুম করা সমর্থন সহিংসতা বন্ধ করো ছাত্রদের নিরাপত্তা দাও জীবন যেন না যায় আর একটা পোটা রক্ত যেন জমিনে না পড়ে একটা পোটা রক্ত যদি পরে হিসাব দিতে হবে কার কাছে কারণ অন্যায় যে করে আর অন্যায় যে সহে উভয়ে সমান অপরাধে অপরাধী কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বড় আফসোসের বিষয় পরিতাপের বিষয় গতকালকে দেখলাম বাংলাদেশের কিছু আলেম সমাজ কিছু আলেম কিছু মুফতি কিছু মহাদেশ সেই জালেমদের সঙ্গে মিটিং করতেছে তাদের সাথে যে হালুয়া রুটি খাচ্ছে তাদের সামনে বসে হাড্ডি খাচ্ছে আজকে অনুরোধ লাগে আফসোস লাগে কষ্ট লাগে যখন জালেম আর দুই ভাগ হয়ে যায় তুমি যদি জালেমের পক্ষেও না নাও মাজলুমদের পক্ষেও না নাও শরীয়ত বলতিছে পক্ষান্তরে তুমি জালেমদের পক্ষে নিয়েছো আপনি যদি কথা বলতে না পারেন চুপ করেন আপনি তাদের সামনে একই টেবিলে বসে যেই হাতের রক্ত লেগে আছে ওই হাতের খাবার আপনি কিভাবে খান কথা বল

দুই নম্বর ইমান আর মনে মনে ঘৃণা করা তিন নম্বর একেবারে দুর্বল ইমান এখন এত জুলুম চলতেছে গণহত্যা চলতেছে যারা মাঠে নেমে আন্দোলন করতেছে এক নম্বর ইমানের অধিকারী যারা মুখে কথা বলতেছে তারা দুই নম্বর ইমানের অধিকারী যারা মনে মনে ঘৃণা করতেছে তারা দুর্বল ইমানের অধিকারী আপনি মুখ দাও বাধা দিতে পারলেন না হাত দাও বাধা দিতে পারলেন না মনে মনে ঘৃণাও করতে পারলেন না তাদের সাথে যাইয়া হালুয়া রুটি খাচ্ছেন লজ্জা থাকা দরকার ইমানের দাবি করতে পারে চায়রানা পশার এই সমস্ত ইমানের দাম আপনার কাছে এদের ওই ইতিহাস লেখা থাকবে আপনি না পারলে ঘরের মধ্যে ঘুম পারতেন আপনি কোন উকোনে যে গা রক্ত রঞ্জিত করলেন দোয়া করি আল্লাহদেরকে হেদাত দান করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন আমার প্রে বন্ধুগণ অনেকে আবার বলে আলেন সমাজ মাঠে নামে নামে না কেন না বিশ্ব রাজনীতি বুঝতে হবে টুপিওয়ালা দাড়িওয়ালা যদি রাস্তার নামে পুরো পৃথিবী বলবে এরা জঙ্গি এদেরকে দমন করো কথা কর না কে কারণ হুজুররা বহু মাফত নামছে কাজ হয়নি এখন চুপচাপ বসে থেকে দোয়া করেন ওদের সমর্থন করেন কাজ যা করার করবে ওদের দাবি অনাগাদাই করবে বেশি আবেগ দিয়ে লাভ নাই বিবেক দিয়ে কাজ করা লাগবে কথা কর না কে কারণ পৃথিবীর লোক যতই আজকে কথা বলুক ওরা দাঁড়িয়ে টুপিওয়ালাদের দেখতে পারে না যদি ডাইরি ঢুকে আমার রাস্তার নাম তো এতদিন ওরাও বলতো শেষ করে দাও এজন্য বুদ্ধিটা কাজ করা লাগবে আবেগে হলে হবে না তাদের যৌক্তিক দাবি আমরা সমর্থন করি তবে এটাকে কেন্দ্র করে কোনো সহিংসতা নয় বাড়াবাড়ি নয় সত্যের বিজয় হবে ইনসা তাহলে চিৎকার করে বলেন দেখি হোসাইনকে মারার জন্য যখন চলে গেলেন মুসলিম বিন আকিল বলতেছে কয় রাখার নামাজের টাইম দাও আর ধরে বলেন তার কারণ মুসলিম বিন আকিল খুব ভালো করে জানে বিপদে করলে ঢাকতে হবে কাকে আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধু মুসলমান ভাইরা গভীর বলো মুসলিম বিন আকিলকে টাইম দেওয়া হলো দুই রাকাত নামাজ যখন মুসলিম বিন আকিল যখন পড়া শুরু করলেন এই দুই রাকাত নামাজ যখন মুসলিম বিন আকিলের পড়া শুরু হয়ে গেল মুসলিম বিন আকিলকে তারা নামাজ শেষ হওয়া মাত্র সালামটা যখনই তিনি ফিরে ফেলল পিছন দিক থেকে তলোয়াল মারার পরে তার দেহ থেকে কাল্লা টাকা আলাদা করে ফেলা হলো এই মুসলিম বিন আকিলের সঙ্গে দুইটা সন্তান ছিল মনে আছে না নাই এই দুইটা সন্তান একজনের নাম মোহাম্মদ আর একজনের নাম ইব্রাহিম এই দুইটা সন্তান যখন দূর থেকে দেখতে পারল তার বাবাকে শহীদ করে দিয়েছে ওই জায়গার মধ্য থেকে বের হয়ে তারা মরুভূমির মধ্যে দৌড়ানো শুরু করলো এই দুইটা সন্তান দৌড়াইতে দৌড়াইতে মরুভূমির মধ্যে চলে গেছে এই দিকে এজিদের কাছে যে আদের কাছে খবর চলে গেছে যে মুসলিম বিন আকিলকে হত্যা করা হয়েছে কিন্তু তার দুইটা সন্তান কিন্তু বেঁচে গেছে যদি তারা দুইজন আর একটা সিটি লাগার পরে হোসাইনের কাছে পাঠাইয়া দেয় হোসাইন তো কুফায় আসবে না আর হোসাইন শহীদ করা যাবে না তার বিরুদ্ধে দাঁড়ানো যাবে না তখন এই সময় ওই জায়গার ভেতর অবাইদুল্লা বিন জিয়াদ ঘোষণা করলো মুসলিম বিন আকিলের দুইটা সন্তানকে যদি কেউ হত্যা করতে পারে রে হত্যা করার কারণে তাকে একশোটা ঘোড়া উপহার দেওয়া হবে কয়টা ঘোড়া এটা কে ঘোষণা করলো জিয়াদ ধরে বলেন কে আমার প্রেমন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই কথা বলার পরে সৈন্যবাহিনীর চতুর দিক থেকে দৌড়া দৌড়ি শুরু করলো এই মুসলিম নাকিলের দুইটা সন্তানকে খুঁজে বের করা হবে কিন্তু ছোট্ট ছোট্ট দুইটা সন্তান

আত্ম গোপনে আত্ম গোপন করেছে যেই জায়গার মধ্যে আশ্রয় পাওয়ার জন্য বসে আছে ওই জায়গায় একটা পানির কূপ ছিল ওই কূপের মধ্যে পানিটা উত্তোলন করার জন্য এই হারেসের স্ত্রী ওই কূপের কাছে যখন চলে গেছে যাই যখন পানি উত্তোলন শুরু করবে ওই কূপের কাছে এই দুইটা ছোট্ট সন্তান পানিটা দেখার পরে মনের মধ্যে বড় তৃষ্ণা লেগে গেছে বহু রাস্তা মরুভূমির মধ্যে দৌড়া দৌড়ি করেছে কিন্তু পানি কোথায় পাওয়া যাবে তাদের তো জানা ছিল না ওই কূপটা দেখার পরে ওই মহিলাটা কূপের মধ্য থেকে যখন পানি করেছে এই দুইটা সন্তান যখন আস্তে করে যখন তা ওই হারেসের স্ত্রীর কাছে গেছে দুইটা সন্তান যাওয়ার পরে ওই মেয়েটি পরিচয় জিজ্ঞেস করে বাবা তোমাদের বাড়ি কোথায় এই দুইটা সন্তান কোনো কথা বলে না ভয়ে থর করে কাপনি দেওয়া শুরু করেছে এমন সময় হারেসের স্ত্রী ডাকতে বলে বাবা সত্য করে তোমাদের পরিচয় দাও তোমরা পরিচয় যদি নাও দাও আমি বুঝতে পেরেছি তোমাদের শরীরের ভেতর থেকে আমারও আমি পাইতেছি চিৎকার করে বলেন না সুবহান আমি তোমাদের শরীরের মধ্য থেকে মদিনার সুঘ্রাণ পাইতেছি এই করে বলার পরে দুইজন ছোট্ট ছোট্ট সন্তান তাদের মনের ভয় ভেঙে গেল তারা তো বুঝতে পেরেছেন হয়তো বা আমরা তো এখন নিরাপত্তা এই মহিলাটা মনে হয় ভালো হবে তখন তিনি সত্য পরিচয়টা জানায় দিল সন্ধ্যা পার হয়ে যায় রাতের বেলা কোথায় যাবে আরে স্ত্রী ডাক বলে বাবা তোমাদের আর কোথাও যাবার কোনো দরকার নাই আমার সঙ্গে আমার